অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। মায়েরা, আপনারা সবাই জানেন যে রাজা হরিশ্চন্দ্রের কথা, যে রাজা হরিশ্চন্দ্র এক বাক্যে আজকে জগৎকে কত কিছু দান করে গেছে, এত পরিমাণ দান করে গেছে যে জগতে সবাই এক নামে তাকে চিনছে যে দানবীর রাজা হরিশ্চন্দ্র। কিন্তু জানেন, একদিন যখন এক বাক্যে ওই বিশ্বামিত্র মুনিকে যখন নিজের রাজ্য ভার তুলে দিয়ে যখন স্ত্রী পুত্রের হাত ধরে যখন এই রাজ্য পরিত্যাগ করে নদীর ওপারে যাবে, কিন্তু নদীর তীরে এসে দেখছে ওই নদীতে মাধব ঘাটে নৌকা বাইছে, কিন্তু নদীতে পার হতে গেলে যে পাড়ের কড়ি দিতে হয়, রাজা হাতে মানে পকেটে হাত দিয়ে দেখছে যে পাড়ের কড়ি তার কাছে আজকে নেই। এতদিনে রাজা যে সবাইকে দান করে বেড়ালো, কিন্তু সেই রাজার কাছে একটা নৌকার পার হয়ে যাওয়ার মতো পাড়ের কড়ি আজকে তার কাছে নেই। বাধ্য হয়ে মাধবকে ডাকছে, মাধব, মাধব রে, একটাবার এদিকে দেখ, আমাকে চিনতে পেরেছিস মাধব? আমি তোদের রাজা হরিশ্চন্দ্র রে। আজকে এক সময় কত কিছু তোকে দান করে গেছি আমি, কিন্তু আজকে আমার দশা দেখ, আজকে তোকে পার হয়ে যাওয়াটা করে দিব, সেই পারের কড়ি আজকে আমার কাছে নেই মাধব। যদি পারিস একটা বার কৃপা করে আমায় পার করে দে। ও মায়েরা, শুধু যে রাজা হরিশ্চন্দ্র যে পার ঘাটায় গিয়ে অনুনয় বিনয় করবে তা কিন্তু নয়, এই সংসারে এসে আমরাও কিন্তু নিজেদের মতো প্রত্যেকটা সংসার এক একটা রাজ্য, আমরা সবাই রাজ্যের, সবাই নিজের মতো রাজা, আমরা সবাই রাজা। কিন্তু সারা দিন এই সারা পরমায়ু জুড়ে নিজের রাজ্যে যে রাজত্ব করলাম, কিন্তু যদি ওই পার ঘাটা যদি পার হওয়ার মতো যদি পূর্ণরূপ করি না থাকে, যদি পূর্ণ করার মতো কোনো করি না থাকে সঙ্গে, সেদিন তো জাগতিক জগতের ধন সম্পদ যাবে না, একমাত্র পূর্ণ ফলটাই সঙ্গে যাবে। যদি সেটুকু সঙ্গে না থাকে, সেদিন ওই রাজার মতো আমাদেরও অনুনয় বিনয় করে আমাদেরও পার হতে হবে। মাধব, একটা বার কৃপা করে পার করে দে। ওই নিয়ম সাধে রাজ্য ছাড়ি হইলাম মাধব আমি দিন ভিখারি রে, ও কি মাধব রে, তরা করে ঘাটে ফিরাও নৌকা, নাই পারের করি। তরা করে ভিড়াও নৌকা, নাই পারের করি।
ও কি মাধব রে,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
তরা করি ফিরাও নৌকা নাই পারের করি।
ওই দেখ পূবের বেলা পশ্চিমে যায় গড়িয়ে, নাই রে মাধব আমার পারের করি রে।
ওই পূবের বেলা মাধব পশ্চিমে যায় গড়ি, নাই রে মাধব আমার পারে করি রে।
ওই না পূবের বেলা পশ্চিমে যায় ঘুরিয়ে, হে নাই রে মাধব আমার পারের করি রে।
ওই পূবের বেলা মাধব পশ্চিমে যায় গড়ি,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
নাই রে মাধব আমার পারে করি রে।
ও কি মাধব রে, তোরা করি ফিরাও নৌকা নাই পারের করি।
ও কি মাধব রে,
হরি হরি
তোরা করি ফিরাও নৌকা নাই পারের করি।
ও গো তোরা করি ফিরাও নৌকা নাই পারের করি।
তারা
মাধব, একটাবার কৃপা করে দে মাধব। এই সংসারে যাই কিছু করি না কেন, যদি এই গোপনের ধন, সেই পুণ্য ধন যদি সঙ্গে না থাকে, সেদিন যতই কিছু করি না কেন ওই পার ঘাটায় গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আর ভগবানকে অনুনয় বিনয় করে কেঁদে কেঁদে ডাকতে হবে। যদি সেদিন ডাকতে হয় তাহলে আজকে ডাকতে সমস্যা কোথায়? মাধব, ও মায়েরা, এজন্য সময় থাকতে থাকতে একটা বার সেজে নাও। রাধে, একটা বার তাড়াতাড়ি সেজে নাও, একটা বার তাড়াতাড়ি সেজে নাও। সময় হইল আসি, ওই বাজিবে সংকেত বাসি, সেদিন নাম ধরে তোমার বাঁশি বাজবে, সেদিন শত বাধা থাকলেও, যদি সোনার শিকল কেন লোহার শিকল দিয়ে বেঁধে রাখলেও সেদিন কেউ আটকাতে পারবে না। রাধে, একটাবার তাড়াতাড়ি সেজে নাও। গমন মন্থর ভাবে কবরিয়া লিয়া যাবে। হরিব
গমন মথুর ভাবে কবরিয়া লিয়া যাবে।
ও তোর গমন মন্থর ভাবে কবরিয়া লিয়া যাবে।
গমন মথুর ভাবে কবরিয়া লিয়া যাবে।
ঘাট কর বেনির রচনা। হরি হরি
আর ঘাট করো বেনির রচনা।
আর রাধে রাধে বেণীর রচনা। সোম জলে যাবে ভাসি, মলিন হবে মুখ শশী।
আর শ্রমজলে যাবে ভাসি, মলিন হবে মুখ শশী।
ও তোর সোম জলে যাবে ভাসি, মলিন হবে মুখ শশী।
আর শ্রমজলে যাবে ভাসি, মলিন হবে মুখ শশী।
কাজর পরিতে করি মানা রাধে উলুধ্বনি হরি হরি বল।
আর কাজল পরিতে করি মানা রাধে,
রাধে কাজল পরিতে করি মানা। ও তুই কারজ কাজর যেন পড়িস না রায় হরি হরি বল।
কাজল কাজল পরিস নারায়।
আর কাজল পড়িস না। ও তোর চন্দ্রবদন মলিন হবে, কাজর যেন পড়িস না।
অতর চন্দ্র বদন মলিন হবে, কাজল যেন পরিস নারায়।
রাধে বারবার বলছে একটা বার নুপুর পড়বি, পড়বি তো না থাক পড়া দরকার। নুপুর পড়িতে বলি কোন তাহা নিষেধ করি। হরি হরি বল।
আর নূপুর পরিতে বলি কোন তাহা নিষেধ করি,
নুপুর পড়িতে বলি কোন তাহা নিষেধ করি।
নূপুর পরিতে বলি কোন তাহা নিষেধ করি।
চলিতে চরণ হবে ভারী রাধে।
রাধে চলিতে চরণ হবে ভারী রাধে।
আস্তে নুপুর পড়তে বলছি, আবার নিষেধ করলাম কেন জানিস? ওই পথ চলতে চলতে তোর নুপুরের ধ্বনি হবে, আবার তোর চরণটা ভারী হতে পারে। শুধু তাই নয়, আরো এক ভয় আছে, গুরুজনা জাগে পাশে। হরি হরি।
আর আরো এক ভয় আছে গুরুজন যাবে পাশে,
আরো এক ভয় আছে, গুরুজনা জাগে পাশে।
আর আরো এক ভয় আছে গুরুজন জাগে পাশে।
কলরব শুনিও তা আরি রাধে।
রাধে কলরব শুনিয়া তা হারি রাধে।
দুতির চাতুর কথা শুনি বিশ্ব ভানু সুতা,
আর দুতির চাতুর কথা শুনি বিশ্ব ভানুতা।
মদনে বসন দিয়া আসে রাধে।
রাধে মদনে ভসন দিয়া হাসে রাধে।
এখন দিয়া প্রসাদ আদি পান রাখায় দুতির মান। হরি হরি বল।
আর দিয়া প্রসাদ রাখি পান রাখায় দুতির মান।
রাধে। দিয়া প্রসাদ আদি পান রাখায় দুতির মান।
আর দিয়া প্রসাদ আদি পান রাখায় দুতির মান।
এখন কহ দহি গোবিন্দ দাসে রাধে।
রাধে কহত হি গোবিন্দ দাসে রাধে।
শুনলি তো কেমন ভাবে সাজতে বললাম? শুনলি? যা যা বললাম এমন ভাবে সাজবি, কারণ গোবিন্দের কাছে যেতে গেলে সাজারও কিছু নিয়ম আছে। রাধারানী বলছে, ললিতা রে, তোরা যে সাজের কথা বলছিস, এ তো বহিরাঙ্গের সাজ, এ তো বহিরাঙ্গের সাজ। এই বহিরাঙ্গের সাজে তো আমাকে সাজা দেয় রে, এই বাহিরের সাজ তো আমার সাজা না। কত কত মহাজন তারা বলে গেছেন যে ভেতর বাহির এক করো, মানুষ যদি হতে চাও, যদি মানুষ হতে চাও, ওই বাইরের সাজে সাজ নয়। তার কারণ বর্তমান পশুবৃত্তি মানব জাতি করছে রে পালন, অজ্ঞানতার অন্ধকারে পরিপূর্ণ মন, পাপ পুণ্য ভালো মন্দ যেমন পশু জানে না, মানব জাতি জেনেও তা মেনে চলে না। ইউনিভার্সিটির ডিগ্রি এদের আছে কত শত, কিন্তু তবুও এদের চলন বলন হয় মূর্খের মতো। বাদরে আদর বেশি হচ্ছে সারা দেশে। এরা বাড়িতে পিতামাতার সেবা ছেড়ে কুকুর কিনে পোষে, পোষে না মা? হ্যাঁ, বাড়িতে বাবা মা খেতে পারে না, কিন্তু শখের ঘরে বসে তারা কুকুর বিড়াল কিনে নিয়ে এসে বাড়িতে এরা সেবা দেয়, যত্ন করে, কিন্তু বাবা মায়ের সেবা এরা করে না। এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে হৃদয় ভরা নোংরা এদের, কিন্তু ভদ্র বেশে ঘোরে। ভদ্র বেশে ঘুরলে তাদের মানুষ বলে না, মানুষ হবে যেদিন জাগবে তোমার জ্ঞানের চেতনা। তাই তো মহাজনরা বলছে, যদি মানুষ হতে চাও বাহিরের সাজ না। যেমন একটা পুলিশের ড্রেস পরে যেমন সবাইকে পুলিশ বলা যাবে না, উপযুক্ত শিক্ষা দীক্ষা এবং শিক্ষা নিয়ে যোগ্যতা নিয়ে যাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার যাকে দেওয়া হয় তাকেই বলা হয় পুলিশ। আর ওই রকম পুলিশের ড্রেস যদি অন্য কেউ পরে তাকে যেমন পুলিশ বলবে না, তেমনি ভক্ত বেশে কত কত চোররাও তো ভক্ত বেশ অঙ্গীকার করে, অপরাধ দেবেন না। তার কারণ দেখেছেন যখন সীতাকে হরণ করলো রাবণ, ওই সাধু বেশ যদি না করতো, যদি সাধুর দোহাই না দিত, কখনো সীতামা ওই গন্ডি পার হতো না। কত কত ভক্ত বেশ অঙ্গীকার করে, কিন্তু ভক্ত বেশ ভেতরে আচরণ নেই। তাই তো মহাজন বলছেন ভক্ত বেশ আচরণ করো ঠিক আছে, কিন্তু সেটা আচরণ যেন ঠিক থাকে, ভেতর বাহির এক করো যদি মানুষ যদি হতে চায়। সখী রে, তোরা যে বাহিরের সাজের কথা বললি, ওই সাজে তো আমার সাজ নয়। কাজ কি ভূষণে আমার, কাজ কি ভূষণে, মন যে করে শ্যামের তরে, আমার পরাণে তা জানে।
আমার পরাণটা জানে, আমার মনটা যে গোবিন্দের জন্য। আমার এই যে দশ ইন্দ্রিয়ের সাজ দিয়ে লাভ নেই, দশ ইন্দ্রিয়ের যে রাজা, সেই মনটাই তো গোবিন্দের কাছে। যদি রাজা যদি গোবিন্দের চরণে আশ্রয় নেয়, তাহলে প্রজারা কেন নেবে না? আমার মনটাই তো তার কাছে। শুধু কি তাই, আমি যেভাবে সেরেছি শোন একবার। আমার নয়ন ভূষণ শ্যাম দর্শন, আবার শ্রবণ ভূষণতা গোনে, আবার করের ভূষণ ওগো শ্রীপাদ সেবন,
করেন ভূষণ ওগো শ্রীপদ চরণ,
ওই না করের ভূষণ, ওগো শ্রীপাদ সেবন, আমার বদন ভূষণ তার নামে, বদন ভূষণ তার নামে,
আমার মদন ভূষণ জানে রে,
বদন ভূষণ নামে। আর শুনবি? আর শোনার সময় নেই, দল চলে এসেছে। যাই হোক, এমনি ভাবে রাধারানী যখন তার নিজের সাজের কথা বলতে বলতে হঠাৎ করে ওই বৃন্দাবনের বাঁশি বাজে, সেই বৃন্দাবনের বাঁশি বেজে উঠল। সেই সখীর সনে কৃষ্ণ কথা হইতেছিল বসি।
সেই সখী কৃষ্ণ কথা হইতেছিল বসি।
হেন কালে বৃন্দাবনে বাজলো শ্যামের বাঁশি।
আর হেন কালে বৃন্দাবনে বাজলো শ্যামের বাঁশি।
শুনতে পেয়েছিস? ওই দেখ, ওই শোনে শ্যামের বাঁশি বাজে,
ওই শোনে শ্যামের বাঁশি বাজে,
ওগো যার বাজে তা এই হৃদয়ে বাজে, ওই শোনে শ্যামের বাঁশি বাজে,
যার বাজে তা হৃদয়ে বাজে
বাঁশি বাজে কানে বাজে না রে,
যার বাজে তার হৃদয়ে বাজে,
ঐশ্বর শ্যামের বাঁশি বাজে।
ঐশ্বর শ্যামের বাঁশি বাজে।
সখী রে, শুনতে পেয়েছিস? অমায়রা শুনেছেন? ওই যে বাঁশি বাজছে না, সবাই শুনতে পাবে না, যার শোনার মতো কান আছে। শুধু এখানে নয়, এখনো বৃন্দাবনে বাঁশি বাজে। কত কত মহাজনরা তারা বলে গেছেন, তারা দেখিয়েছেন যে বৃন্দাবনে বাঁশি বাজে, কিন্তু সবাই কি শুনতে পায়? টাকা পয়সা খরচ করে ভিসা করে তারা তো সবাই বৃন্দাবনে ধাম দর্শন করতে যায়, কিন্তু সবাই কি বাঁশি শুনতে পায়? পারে। যার শোনার মতো কান আছে একমাত্র তারাই বাঁশি শুনতে পারে। আজকে রাধারানী শুনতে পেয়েছে সেই গোবিন্দের বাঁশি, আর যে বংশীধ্বনি শ্রবণ করেছে, আজকে তাড়াহুড়ো করে এক এক সখীগণ রাধারানীকে সাজাচ্ছেন কেমন ভাবে। ললিতা উল্লাস প্রাণী সুবর্ণের চিরনি আনি, হরি হরি বল।
আর ললিতা উল্লাস প্রাণী সুবর্ণ চিরনি আনি,
ওগো ললিতা উল্লাস প্রাণী সুবর্ণের চিরনি আনি,
আর ললিতা উল্লাস প্রাণী
সুবর্ণে চিরনি আনি।
মনসাদে আচরিল চুল রাধিকা।
মনসাদে আসিল চুল রাধিকা,
তখন বিশাখা কবরী বান্ধে করি নানা হর ছন্দে,
বিশাখা কবনি বাঁধে করিল হরি ছাদে,
সারি সারি দিল নানা ফুল রাধিকা।
আর সারি সারি দিল নানা ফুল।
এক এক সব সখী সবাই যখন সাজালেন, মাত্র কয়েকটা ছিল, বাকি আবরণ ছিল তুঙ্গবিদ্যা বানাইল। হরি হরি বল রাধে।
বাকি আবরণ ছিল কুঞ্জবিদ পারাইল,
আর বাকি আবরণ ছিল তুঙ্গবিদ্যা বানাইল,
আর বাকি আভরণ ছিল তুঙ্গবিদ্যা পরাইল।
ইন্দু রেখা পড়া হল নুপুর।
আর ইন্দুরেখা পরালো নুপুর রাধে গো।
আজকে সমস্ত সখীগণ সবাই রাধারানীকে সাজিয়ে নিয়ে এবার রাধারানী যখন যাবে, কিন্তু হঠাৎ বংশীধ্বনি শ্রবণ করে এখন উন্মত্ত অভিসার হবে একটু। এই উন্মত্ত অভিসারে রাধারানী তাড়াহুড়ো করে সাজতে গিয়ে রাধারানীর সাজটা কেমন হলো একটু শোনো। ও রাই সাজে মুরলি বাজে, না পড়ি লয়ন রে না পড়ি লয়ন।
সাথে মুরলি বাজে, না পড়ি নয়ন রে না পড়ি নয়ন,
ও কি করিতে ওগো কি না করে না,
সব হয়ে যায় ভুল রে, সব হয়ে যায় ভুল,
সব হয়ে যায় ভুল রে, সব হয়ে যায় ভুল,
সব হয়ে যায় ভুল রে, সব হয়ে যায় ভুল।
সব হয়ে যায় ভুল রে, সব হয়ে যায় ভুল।
ওরে সাজিল সাজিল
সাজিল সাজিল
ওরাই সাজিল সাজিল,
সাজিল সাজিল,
মহারাসে যাবেন বলে সাজিল সাজিল।
ওই না মহারাসে যাবেন বলে সাজিল সাজিল।
আজকে রাধারানী সাজেছে, আপনার সেজেছেন? রাস শুনবেন না? রাস শুনবেন তো? তো বাড়ি থেকে সেজে এসেছে রাধারানী সাজছে কেমন ভাবে যে সেজে গুজে মুখ দেখেন কিসে মায়া আয় না নাকি মিথ্যে কথা? এখন তো সেলফি তোলে বাঁকা হয়ে। হ্যাঁ হ্যাঁ, তাহলে হোক আয়না, তাহলে আয়না একটা ভালো নাম হচ্ছে দর্পণ, তার থেকে আরো ভালো নাম হচ্ছে মুকুর। এই মুকুর মুখ দেখার কাজে লাগে, কিন্তু রাধারানী সেই মুকুর মানে আয়না দিয়ে আজকে মুখ দেখছে না, চলে আসছে আসছে মুকুরে আচরে রাই বান্ধে কে সবার অলিধ্বনি হরে হরি বল।
করে আচরে রাই বান্ধে কে শোভা,
মুকুরে আচরে রাই বান্ধে কে শোভায়,
করে আচরে রাই বান্ধে গে সহায়।
মুকুরে আচরে রাই বান্ধে কে শোভায়,
আবার এই পায়ে বান্ধে ফুলের মালা রে, না করে বিচার হরি হরি বল,
না করে বিচার,
ওরাই না করে বিচার রে, না করে বিচার,
না করে বিচার রে, না করে বিচার।
না করে বিচারে, না করে বিচার।
ওরে সাজিল সাজিল
সাজিল সাজিল
ওরাই সাজিল সাজিল,
মহারাসে যাবেন বলে সাজিল সাজিল।
ওরে মহারাসে যাবেন বলে সাজিল সাজিল।
আস্তে রাধারানী সাজছেন কেমন ভাবে? মায়েরা আপনারাই বেশি বলতে পারবেন। আপনারা পায়ে কি দেন? পায়ে জুতো নাকি রে? হ্যাঁ না জুতো তো আছে, আর কি আছে পায়ে? হ্যাঁ আলতা নুপুর। তাহলে পায়ে আলতা পরেন, আর চোখে কি দেন? চশমা নাকি? হ্যাঁ ও কাজল। তাহলে চোখে পরেন কাজল, এখন তো আর কাজল টাজলও পরে না, পরে কি যেন ওটা বেরিয়েছে ওটা, হ্যাঁ আইলানা নাকি? আইলানা না মাস্কারা কি যেন বলে, যাই হোক ওই যাই বলুক ওইটাই। তাহলে চোখে যেমন কাজল পরেন আর চরণে পরেন আলতা, কিন্তু রাধারানী ওই যে উন্মত্ত বিশ্বাস তাড়াহুড়ো করে আজকে সাজতে গিয়ে ভুল করলো কি? চরণে কাজল পরে নয়ন আলো ধ্বনি,
চরণে কাজল পরে নয়নে আলতা,
চরণ কাজল পরে নয়ন আলতা,
চরণে কাজল পরে নয়নে আলতা,
আবার হিয়ার মাঝারে পরে রাই বঙ্করাজের পাতা রে, বঙ্করাজের পাতা,
বঙ্করাজের পাতা রে, বঙ্করাজের পাতা।
সাজিল সাজিল
সাজিল সাজিল
সাজিল সাজিল, মহারাষ্ট্রে যাবেন বলে সাজিল সাজিল।
আর মহারাষ্ট্রে যাবেন বলে সাজিল সাজিল।
বংশী বদন বলে যাই বলি হারি রে,
বংশী বদনে বলে যাই বলি হরি রে।
শ্যাম অনুরাগের বালাই লইয়া মরি,
শ্যাম অনুরাগের বালাই লইয়া মরি।
বালাই যাই বালাই যাই হরি হরি
যাই বালাই যাই
বালাই যাই বালাই যাই
যাই বালাই যাই।
শ্যাম অনুরাগের বালাই যাই বালাই যাই,
শ্যাম অনুরাগের বালাই যাই বালাই যাই,
শ্যাম অনুরাগের বালাই হরি হরি বল।
শ্যাম অনুরাগের বালাই যাই বালাই যাই।
বালাই যাই বালাই যাই।
এবার শ্রীমতী রাধারানী সেই উন্মত্ত বিষয়ে আজকে গোবিন্দের মহারাষ্ট্র মিলনের প্রত্যাশা নিয়ে, বুক ভরা লালসা নিয়ে আজকে শ্রীমতী রাধারানী এবার অভিসারের গমনের পথে শ্রীমতী রাধারানী আমার অনুরাগে রহিল,
অনুরাগে রহিল।
রাধারানী আমার অনুরাগে রহিল।
রাধা রানী আমার অনুরাগে রহিল।
জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
রাধা গোবিন্দ লীলা এখানে রহিল,
রাধা গোবিন্দ লীলা এখানে রহিল।
জয় রাধে রাধা গোবিন্দ জয় বল,
রাধে রাধা গোবিন্দ বল জয়।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি বল।